দুঃসাহসিক অভিযান।
বন্ধুরা, এই বাচ্চাটিকে সমুদ্রের ধারে গিয়ে খেলতে থাকে। তারপর সমুদ্রের পানিতে তাকিয়ে দেখে ঢেউ খেলতে শুরু করে। তারপর সমুদ্রের পানিতে সে তাকিয়ে থাকে। তারপর আস্তে আস্তে সমুদ্রের ঢেউগুলো ফাঁক হয়ে যায়। তারপর সে দেখে অনেক খুশি হয়ে যায়। তারপর একটি ঝিনুক দেখা যায়, সে ঝিনুকের কাছে যেতে আস্তে আস্তে পানিগুলো সরে যায় সামনে থেকে। তারপর সে ঝিনুককে ধরতে আরেকটি সামনে ঝিনুক দেখা যাচ্ছে। তারপর সে আস্তে আস্তে সেটা নিয়ে আগাতে থাকে। তারপরে তো ওই পানিগুলো সরে যেতে শুরু করে। তারপরে একটি মাছ দেখা যাচ্ছে, সেই মাছটির জন্য আগাতে শুরু করে এবং কি পানিগুলো সরে যেতে শুরু করে। তারপরে এই ঝিনুকটি ধরতে আরেকটি ঝিনুক সামনে দেখা যায়, তারপর সেটাও সে নিয়ে নেয়। তারপর আস্তে আস্তে এমন করে অনেকগুলো কুড়িয়ে ফেলে। তারপর তো আস্তে আস্তে সমুদ্রের পানিতে সরে যেতে শুরু করে। তারপর সে আস্তে আস্তে আগাতে থাকে। তারপর সে দেখতে পায় পানিতে অনেক কচ্ছপ খেলা করতেছে, অনেক অনেক কচ্ছপ খেলা করতেছে এবং কি মাছও খেলা করতেছে। সে তো অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর দেখে পানি তো অনেক উপরে উঠে গিয়েছে। তারপর সমুদ্রে অনেক ফাঁক হয়ে তাকে একটি পানির ফোঁটা দিয়ে দেয়। তারপর সমুদ্রের ফোঁটাটি তার উপরে এসে পরে তো তাকে পানি দিয়ে গোসল করিয়ে দেয়, পানি তাকে চুল বেঁধে দেয়। তারপর সে আগে খেতে সে অনেক খুশি হয়ে যায়। তারপর পানির ভিতরে দেখতে পায় সে অনেক মাছ খেলা করতেছে। তারপর সে দেখতে পায় পানির উপরে একটি ঝিনুক ভাসতেছে। তারপর সে ঝিনুকটি ধরে, ঝিনুকটি ধরে সে আদর করতে শুরু করে। তারপর ঝিনুকটির সাথে সে খেলতে শুরু করে। তারপর সে আস্তে আস্তে অনেকগুলো ঝিনুক কুড়িয়ে ফেলে। তারপর সেগুলো নিয়ে যেতে শুরু করে। তাকে তো পানি অনেক সুন্দর করে গোসল করিয়ে দিতে শুরু করে। সে তো পানির সাথে খেলতে শুরু করে। ভালো লাগে সাবস্ক্রাইব করো।